আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদুল হাসান মামুন। আজকে আমরা একটি ভালো কাজ করার উদ্যোগ নিয়েছি, ইন্সপায়ারিং ফ্রম তাশরিফ খান। তো ওনার কাছ থেকে আসলে দেখলাম, উনি বলল ভালো কাজ করার চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য। তো আমাদের ব্যক্তিগত উদ্যোগ আমরা যা পেরেছি চেষ্টা করেছি। আসলে এই হাসি মাখা মুখগুলোই আমাদের দরকার। প্রচণ্ড রোদ, আপনারা জানেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে তাপমাত্রা আমাদের সহ্য সীমা প্রায় অতিক্রম করার পথে। এই রোদের মধ্যে যারা আসলে মাঠে কাজ করে তাদের প্রচণ্ড কষ্ট হয়, যারা সারাদিন রোদে থাকে। আমরাও থাকি, তাই বলে তারপরে তো আমরা রেস্ট নেওয়ার সুযোগ পাই। যারা সবসময় বেশিরভাগ সময় বাইরেই যাদের কাজ, এরকম কিছু লোক দেখে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। অন্ততপক্ষে একটা ক্যাপ দিলে যেন চোখে এবং মুখে রোদটা না লাগে। তো আপনারা বাকিটা ভিডিওতে দেখতে থাকেন। আমরা শুধু চেষ্টা করেছি তাদের মুখে একটু হাসি ফোটানোর, তবে এটুকু সামান্য চেষ্টা। আপনারা চাইলে আপনাদের জায়গা থেকে আরও অনেক কিছু ব্যবস্থা করতে পারেন, আর আমরা এটুকুই চেষ্টা করেছি, আর বাকিটুকু আল্লাহ তাআলা জানে। যে মানুষগুলো আসলে সারাক্ষণ বাইরেই থাকে তাদের আসলে ওই রোদ থেকে একটু মুক্তি দেওয়ার সামান্য চেষ্টা, যদি এটা খুবই অল্প পরিমাণ, তবুও আর কি আমরা চেষ্টা করেছি। বাকিটুকু আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমরা আগামীতে আরও কিছু করার চেষ্টা করব। আপাতত আপনারা দেখতে থাকুন। আসলে দেওয়ার মধ্যে অনেক আনন্দ থাকে। আমরা যে যার কাছ থেকে, মানে যে যার জায়গা থেকে ইচ্ছা মতন আমরা যা পারি এটুকু দিয়ে আমরা তাদের পাশে থাকি। আমরা তাদেরকে ভালো রাখার চেষ্টা করি, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। অনুপ্রেরণায় তাশরিফ খান। আমরা এই আমাদের এলাকার আশেপাশেই হাইওয়ের পাশে যারা কাজ করে তাদেরকে চেষ্টা করেছি একটা ক্যাপ দেওয়ার। অনেকেই খুশি হয়েছে, আবার কেউ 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 আবার একটু কি বলে থাকে না যে একটা দিলে পরে পাশের জনের জন্য নিয়ে গেছে। তো যাই হোক, যারা কাজ করে সবাই নেই, আমাদের হাতে যা ছিল আমরা তাই বিতরণ করে দিয়েছি। আমরা যে এরা আমাদের বাসা বাড়ির ময়লা পরিষ্কার করে, তো আমরা আমরা জানি যে ময়লা আবর্জনাগুলো একদিনের বেশি দুই দিন থাকলেই বাসাতে কেমন গন্ধ তৈরি হয়। তো এরা এই আমাদের বাসা বাড়ি থেকে ময়লাগুলো নিয়ে অন্য জায়গায় ফেলে দেয়। তো তাদেরকেও চেষ্টা করেছে এটা ক্যাপ দেওয়ার। এরা সারাক্ষণ এর মাঠে বনে বাজারে কাজ করে। এই যে ভাঙ্গারিওয়ালা, বিভিন্ন ফেরিওয়ালা, ভ্যান চালক, রিক্সা চালক, এরা আসলে আমাদের পরম বন্ধু, কারণ এরা যদি এই রোদের মধ্যে না থাকতো আমাদের মাইলের পর মাইল রাস্তা হেঁটে যেতে হতো। যারা আসলে নিজস্ব পরিবহন নেই তাদের তো এই গণপরিবহনই তাদের ভরসা, আশা। তো আমরা বেছে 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 সেই এই সমস্ত মানুষদেরকেই দেওয়ার চেষ্টা করেছি। আগামীতে ইনশাল্লাহ যদি সময় সুযোগ হয় তাহলে আরও বড় পরিসরে কিছু দেওয়ার চেষ্টা আছে। তো যাই হোক, আপনারা বেশি বেশি পানি পান করবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর যদি আমাদের এই চেষ্টাটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করে জনগণের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।